কথা কি শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে কথা? ঠিক আছে। সালামু আলাইকুম। আমি আজকে এখানে আসতে পেরে খুবই আনন্দিত। সিলেট আমার জন্য খুবই স্পেশাল একটা জায়গা। প্রথম আমি সিলেটে আসি যখন স্টুডেন্ট ছিলাম। এখানকার বিছনাকান্দি, রাতারগুল এই জায়গাগুলোর সৌন্দর্য দেখে আমি মুগ্ধ ছিলাম, এই জন্য বারবার আসতে হয়েছে। আমি যদিও ঢাকায় বড় হয়েছি, ঢাকার পরে যেই জেলাতে, বাংলাদেশের যে জেলাতে আমার সবচেয়ে বেশি আসা হয়েছে সেটা হচ্ছে এই সিলেট। কারণ প্রকৃতি আসলে দু হাত ভরে এই জায়গাটাকে দিয়েছে এবং আপনারা এত সুন্দরভাবে শহরটা গুছিয়েছেন। তো আজকে অন্য আর আজকে আরেকটা বিশেষ উপলক্ষে এখানে আসা এবং আপনাদের সবার সাথে আজকে ইফতার করতে পেরে খুবই ভালো লাগছে। আপনারা নিজেরা সংগঠিত হচ্ছেন, একটা নতুন বাংলাদেশে কিভাবে একসাথে আমরা সামনে এগিয়ে যাব সেই ব্যাপারে চিন্তা করছেন, আলোচনা করছেন। একটু আগে দেখছিলাম যে তেরোটা উপজেলার মানুষ একসাথে এসে কিভাবে সিলেটকে এগিয়ে নিয়ে যাওয়া হবে সেই ব্যাপারে আপনারা আলোচনা করছেন, মত বিনিময় করছেন এবং এটা খুবই অনুপ্রেরণাদায়ক। গত রমজানেও এইরকম আলোচনার সুযোগ ছিল না, কথা বলতে আমরা ভয় পেতাম, কিন্তু এখন মন খুলে কথা বলা যায়, আলোচনা করা যায় দেশ গঠনে কিভাবে আমরা সবাই একসাথে কাজ করতে পারি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এটা যে যেই আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে ছাত্র জনতা এই সুযোগটা ছিনিয়ে নিয়ে এসেছে, এখন আবার আলোচনা হচ্ছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না। আওয়ামী লীগের বিরুদ্ধে রায় হয়ে গেছে পাঁচ অগাস্টেই এবং তাদের বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য। এই বিষয়ে আমাদের সবার একমত থাকতে হবে, যাতে আমাদের এখানে অনেকেই বলে যে একটা কথা আছে যে আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া হয় তাদের বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত, সেটা গণতন্ত্রের পরিপন্থী হতে পারে, কিন্তু এটা সঠিক না। যেই যে কোনো রাজনৈতিক দল যদি এমন গণহত্যার দায়ে অভিযুক্ত হয়, তাদের বিচার বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার আগে রাজনীতিতে অংশগ্রহণ, নির্বাচনে অংশগ্রহণ না করতে দেয়াই বরঞ্চ গণতন্ত্রের জন্য সহায়ক।
আরেকটা জিনিসে আমাদের সবার ঐক্যবদ্ধ থাকতে হবে, এই গণ অভ্যুত্থান শুধুমাত্র এক শাসক থেকে আরেক শাসক পরিবর্তনের জন্য হয়নি। গণ গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল পুরো শাসন ব্যবস্থাটা যাতে পরিবর্তন হয়, বাংলাদেশ যাতে জনগণের হয়, সেই জন্য আমাদের বিচার ব্যবস্থার সংস্কার প্রয়োজন। বিচার ব্যবস্থায় বর্তমানে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ করেন, এই জিনিসটা এবং আরো অনেক ব্যাপারের ফলে, বিষয়ের ফলে বিচার ব্যবস্থা রাজনীতিকরণ করা, রাজনীতিকরণের ভেতর দিয়ে যায়, যার ফলে সঠিক বিচার অনেক সময় মানুষ পান না, হেনস্থার শিকার হন। আমাদের পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনী, তারা যদিও জননিরাপত্তার স্বার্থে কাজ করার কথা, কিন্তু কাঠামোগত যেসব সীমাবদ্ধতা আছে সেই কারণে আমরা বিগত বছরগুলিতে দেখেছি অনেক ধরনের নির্যাতনের উৎস তারা হয়েছে। সেইটা যাতে না হয়, তারা কিভাবে জনবান্ধব হবে, সেই সেই সংস্কারগুলো আমাদের করা প্রয়োজন। সংবিধানের সংস্কার করা প্রয়োজন, যাতে করে সংবিধান বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা সেটাকে প্রতিফলিত করে। আমাদের যে গণমাধ্যম আছে, গণমাধ্যমের সংস্কার প্রয়োজন, যাতে তারা মুক্তভাবে এই মতগুলো প্রকাশ করতে পারে। এবং এই যে সংস্কার, এই বিষয়ে আমাদের সবার এক থাকতে হবে। বাংলাদেশকে অনেকবার পরিবর্তনের সুযোগ এসেছে, কিন্তু বেশ কয়েকবারই হাতছাড়া হয়ে গেছে। এবার যাতে আমাদের এই সুযোগ হাতছাড়া না হয়, সেজন্য আমাদের সকলকেই একতাবদ্ধ থাকতে হবে। অনেক ধন্যবাদ।